Hello friends, welcome to Mala's Kitchen. আর আজকে আমি একটি ব্লগ নিয়ে আসছি। তো তোমাদের আমি কাউকে দেখাতে চাই যে আমাদের খুব প্রিয়, আর ইন্ডিয়াতে থাকে না, ইন্ডিয়ার বাইরে থাকে, আর তারা এসছে ইন্ডিয়াতে বেড়াতে। আর বিশেষ করে তোমাদের দেখাচ্ছি সেই আমাদের সেই পরম মানে প্রাণের প্রিয় জেঠিমাকে। দেখো, ইনি হলেন আমাদের জেঠিমা, আর ইনি হলেন আমাদের জ্যাঠার তো ভাই, জ্যাঠতো তো ভাই। তো ওরা সেই শুধু লন্ডন থেকে কলকাতায় এসছে বেড়াতে, আমাদের সঙ্গে দেখা করতে, আমাদের সঙ্গে স্টে করতে। আজকে সারাদিন জেঠিমারা আমাদের সঙ্গে খুব আনন্দ করেছে, খুব গল্প করেছে, আর আমরা সত্যি খুব আনন্দ পেয়েছি জেঠিমা আমাদের সঙ্গে এসছে, আমাদের কাছে এসছে। আর বিশেষ করে আমার বোনেরাও এসেছে, আমার এক দুটো বোন আছে, দুটো বোনই এসেছে। আর আজকে আমরা একটু জেঠিমাকে একটু মনোরঞ্জন করতে চাই, তার জন্য আমরা আমার হাজব্যান্ডকে বলেছি তাদের জামাইকে একটু ভায়োলিন বাজিয়ে শোনাতে।
আচ্ছা, কথাটা কি ছিল বলো তো?
তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের, তোমরা বন্ধুরা আমাদেরকে জানিও। আর বিশেষ করে জেঠিমারা একটু পরেই চলে যাবে, আমাদের আমাদের থেকে সে অনেক দূরে, তাদের সামনের সপ্তাহে সেই প্লেন আছে। তো এখন তারা যেখানে এসেছে সেখানেই যাবে। তো আমাদের সঙ্গে আজকে একটা দিন শুধু আমাদের সঙ্গে এনজয় করে গেছে।